নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 9টা বাজে। আর এদিকে স্নান সেরে চলে এসেছি, ওরাও স্কুলে চলে গিয়েছে। আজকে মানে টিফিনে দিয়েছিলাম চিরা ভাজি, তো এটা চিরা ভাজিটা আলু দিয়ে করি, তো ওদেরকেও দিয়ে দিয়েছি, আমিও অল্প নিয়ে নিলাম। মুড়ির সাথে খেয়ে খুব ভালোই লাগে। তো সকালে এখন চা খেয়ে নিচ্ছি, আর তারপর মানে আমার বাবা কুটুকে স্কুল থেকে আনতে যেতে হবে, তো চাটা খেয়ে তারপর বিছানাগুলো গুছিয়ে নেব, বিছানা কাপড় এগুলো সব কিছু গুছিয়ে নেব। আর সকালে সমস্ত বাসি কাজই শেষ হয়ে গিয়েছে, আর সকালের ভাতটাও রান্না করে নিয়েছি, এখন চা বসে খাচ্ছি। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর স্কুলের টাইম হয়ে গিয়েছে। যাই হোক, চলুন বের হনো যাক। আর বাইরের তো তাপমাত্রা অনেকটাই বেশি, কিন্তু রোদটা নেই, কিন্তু অনেক গরম আছে। রোদের তাপটা নেই, কিন্তু টেম্পারেচারটা খুব আছে, এতটা গরম মানে বাইরে বের হলে বোঝা যায়। তো হেঁটে হেঁটে যাব, তো অনেকটা টাইমই লেগে যাবে, দেখতে থাকুন আপনারা। তো এবার বেরিয়ে পড়লাম।
এই গলিটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, বাড়ির সামনে গলিটা।
আর
তো এই মানে এখন বেরিয়ে পড়েছি, আর এবার ছাতাটা নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ রোদের তো তাপটা অনেকটাই আছে, কিন্তু রোদটা সেরকমটা নেই, আর তাপটা কিন্তু প্রচুর আছে। তো তার জন্য ছাতাটা থাকলে তো খুব মানে ছাওয়া পড়বে আর রোদটাও কম লাগবে। তো এবার এসে হেঁটে চলে আসলাম স্কুলে। আর স্কুলের সামনে না এই যে লাল ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগে আমার এই গাছটা, তার জন্য একটু ফটোটা নিয়ে নিলাম। আর এখন স্কুলে ঢুকে যাব, ঢুকে ওকে নিয়ে যাব। ওর যেহেতু একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আর বাবাইকে ওর পাপাই নিয়ে যায়, আমি ওকে নিয়ে যাই, কারণ দুজনকে নিয়ে যেতে না অনেকটা অসুবিধা হয়ে যায়।
বাবাই কই? পরীক্ষা কেমন হয়েছে?
আর ওর টাইমটা হচ্ছে আগের দিকে, আর বাবার টাইমটা হচ্ছে একটু পরের দিকে।
এবার টুকটুকে বসে পড়েছি। যাই হোক, চলুন বাড়ি থেকে দেখা হচ্ছে। তো এবার বাড়িতে চলে আসলাম। তো এখন ওকে ড্রেস ট্রেস খুলে দিয়েছি। আর এতটা গরম, বাপরে, রাস্তা বেরোলে বোঝা যায় প্রচন্ড পরিমাণ গরম। তো যাই হোক, চলুন দেখতে থাকুন ব্লগটা।
আগে না বিছানাটা গুছাতে টাইমটা পাচ্ছিলাম না, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল। চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখন বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গুছিয়ে আর তারপর বাবাইও চলে আসবে, ওকেও ড্রেস ট্রেস খুলে ড্রেসগুলো মেলে রেখে দেবো, কারণ স্কুল থেকে আসলে পরে না স্কুলের ড্রেসগুলো অনেকটাই ঘামে ভরে যায়, আর এগুলো মেলে যদি না রাখি স্কুলের শার্টগুলো তো একটু মানে হালকা রং, তিল পড়ে যাবে, তো নষ্ট হয়ে যাবে, তার জন্য এগুলো মেলে রাখবো। আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে আমরাও কিছু একটা খেয়ে নিয়েছি, খেয়ে নেব, খেয়ে তারপর বাবাইও চলে আসবে, ওকেও দিয়ে দেবো। এবার স্কুলের ড্রেসগুলো মানে মেলে দিয়ে দিচ্ছি, যাতে করে ফ্যানের হাওয়া এগুলো শুকিয়ে যাবে, আর ড্রেসটাও দেখবে শার্টটা নষ্ট হবে না। আর এদিকে এই বিছানার চাদরটা না কাল তো বৃষ্টি দিয়েছিল, তো শুকায়নি, তার জন্য এখন এটা আবার ভাঁজ করে মেলে রাখবো। আর তারপর রান্নাঘরের দিকে চলে আসলাম। এখন চালটা ভিজিয়ে নেব। চাল ভিজিয়ে চার বাসন অনেকগুলোই পড়েছে, সেগুলো ধুয়ে নেব, ধুয়ে তারপর রান্নাটা বসাবো। আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবার তো নিরামিষ রান্না করব। আর জানেন তো কাঁচা কলা এনেছিল আজকে, তো কাঁচা কলা দিয়ে একটা ঝোল করব ভাবছি। তো যাই হোক, চলুন দেখতে থাকুন। স্কুল থেকে আসলে পরে না প্রচণ্ড গরম লেগে যায়, আর অনেকটাই মানে ক্লান্ত বোধ হয়, আর তার জন্য মানে অনেক বসে থাকি অনেক সময়, মানে ধরুন আধা ঘন্টার মতন বসে থাকি, তারপর একটু রেস্ট করে ওকেও খাইয়ে দিই, আমিও কিছু একটা খেয়ে তারপর রান্নাটা বসাই। আর এখন সকালে আর চার বাসনগুলো ধুতে পারছিলাম না, তার জন্য এখন ধুয়ে নিলাম। আর এগুলো বাসনগুলো, শুকনো বাসনগুলো বাসনের একটার উপর রেখে দিলাম, আর ভিজেগুলো এবার মেলে রেখে দেবো, যাতে করে জলটা ঝরে যায়। আর এই জলটা মানে টেবিলের উপর বাসনের ঝুড়িটা যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে বাসনগুলো রাখলে জলটা খুব সুন্দর ঝরেও যায়, আর টেবিলটার মধ্যে না জল দিয়ে পুরো ভরে যায়, তো তার জন্য আবার টেবিলটাও মুছতে হয়। আর বাইরে তো জায়গা নেই, তার জন্য মানে বাইরেই রাখতাম যদি জায়গা থাকতো, আর এখন ঘরে রেখে দিয়েছি। আর এখন আলমারিটাও একটু গুছিয়ে নেব, সব জিনিসগুলো প্যাকেটগুলো খুলে মানে রয়ে গিয়েছে, এগুলো একটা মানে কন্টেনারে ঢুকিয়ে রাখলাম। আর মানে ডিবাগুলো এগুলো একটু গুছিয়ে রাখবো, সব মানে ডিবাগুলো এলোমেলো হয়ে রয়েছে। এবার জিরের গুঁড়োটা এনেছিল, সেটাও ঢালতে পারছিলাম না, তো আজকে ভাবছি এটা ঢেলে রেখে দেবো। আর এটা মানে ছোট হয়ে যাচ্ছিলো ডিবাটা, তার জন্য এটার মধ্যে কালো জিরে ছিল, সেটা ঢেলে রেখে দিলাম, আর বড়টার মধ্যে জিরের গুঁড়োটা রেখে দেবো। তো এইভাবে করে এক এক করে অনেকগুলোই কাজ থেকে যায়, সব কিছু অগোছালো হয়ে রয়েছে, সো সেগুলো গুছিয়ে রান্না করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তো কি করব, কিছু করার নেই। এই যে মানে রোজকারের রান্নার যে মশলাগুলো সেটাও শেষ হয়ে গিয়েছিলো, তো সেটার মধ্যে নুন ঢেলে রেখে দিয়েছিলাম।
দিচ্ছি। আর এখন হলুদ গুঁড়োটাও ঢেলে রেখে দিলাম। আর এখন রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে ডাল বসাবো, ডালের জন্য ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, মুগ ডাল করবো আজকে। আর এদিকে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর কাঁচা কলাটা একটু কেটেছি, আর ভাবছি যে কাঁচা কলার মধ্যে তো একটু হলুদ দিয়ে রাখলে কষটা হবে না, তার জন্য একটা কাঁচা কলা কেটে রেখে তারপর জল দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে মানে কাঁচা কলাটা কালো কালো ভাব হয় না, কালচে ভাব হয়ে যায়। দেখবে এইভাবে হলুদ দিয়ে দিলে দেখবে মানে তরকারিটা হলুদটা দিয়ে রাখলে তরকারিটা দেখবে কালচে কালচে ভাব হয় না, একটু সুন্দর কালার হয়। আমি তো কাঁচা কলা এভাবে কাটি, যদি হলুদ গুঁড়ো একটু দিয়ে দিই জলের মধ্যে, দেখবে মানে কাঁচা কলার কষটা উঠে যায়। আর এদিকে আমার সবজিটা কাটা হয়ে গিয়েছে, এখন এটা ধুয়ে আমি বসিয়ে দেব। আর তারপর ভেন্ডি চচ্চড়ি করব, তার জন্য আলুটা কেটে রাখবো আর ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি। তো সম্বাসের জন্য তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে এবার কাঁচা কলাগুলো একটু ভালো করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে ভেজে মশলা দিয়ে দেবো। আর মশলার মধ্যে ওই জিরে, এবার কাঁচা কলা আর আলুটা একটু ভাজা ভাজা করে নেব, ঢেকে রেখে দেবো অল্প সময়। তারপর কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে সবজিটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি লাল মরিচগুলো দিয়েছি, কারণ কাঁচা কলার তরকারিটা দেখবে কালসে কালসে ভাব হয়ে যায়। আর লাল কাঁচামরিচটা দিলে দেখবে সবজিটা লাল লাল হবে, ভালো লাগে দেখতে, ভালো হলে খেতেও ভালো লাগে। আর এখন একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর ঝোল দেব। বেশি ঝোল দেবো না, একটু মাখো মাখো ভাব রাখবো। কাঁচা কলার সবজিটা দেখবে সবাই মানে খেতে চায় না, তার জন্য মানে একটু মাখো মাখো ভাব হলে ভালো লাগে খেতে। এভাবে ভালো করে বানালে দেখবে কাঁচা কলার সবজিটা খুব ভালো লাগে। আমাদের মানে ঘরে না সবাই কাঁচা কলার সবজিটা ভালোবাসে না, কাঁচা কলার বড়া করে যে মানে সবজিটা হয় সেটা ভালোবাসে, কিন্তু আজ যে বানিয়েছি সেটা মানে খেয়ে বললো খুব ভালো হয়েছে। তো সবজিটা দেখতেও ভালো হয়েছে। আর এখন ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দেবো। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, আর এখন আলুটা ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, পরে ভেন্ডিটা দেব, কারণ ভেন্ডিটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আলুটা আগে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা হাফ ফ্রাই হয়ে যাবে। এখন আলুটা ভাজা হয়ে গেছে, এখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিটা বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। ভেজে তারপর সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জলটা যখন একটু শুকিয়ে যাবে ভেন্ডি চচ্চড়িটাও নামিয়ে নেব। আর করেছিলাম ডাল, ডালটাও হয়ে গিয়েছে, সম্বাসে দিয়ে দিয়েছি। আর ভেন্ডি চচ্চড়িটাও আমার রেডি হয়ে গিয়েছে, এখন খাবার দাবার দিয়ে দেবো। তারপর রান্না তো আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম আবার তোমাদের দাদাভাই শাক এনেছে। তো এখন কিছু করার নেই, শাকটা তো বানাতেই হবে। তো শাকও বানিয়ে নিয়েছি আর পাঁপড় সেঁকে নিয়েছিলাম। আর এদিকে খাবার দাবার শেষ করে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন একটু রেস্ট করব, তারপর সন্ধ্যেতে আবার তো সন্ধ্যের কাজ আছে।
এদিকে ওরাও ঘুমিয়ে গিয়েছে, আমিও এবার শুয়ে নেব। আর এবার সন্ধ্যেতে উঠে দেখি অজস্র বৃষ্টি পড়ছে, আর এতটা গরমের মধ্যে দেখবে বৃষ্টিটা দিয়েছে যে অনেকটা শান্তি পেয়েছি। তো যাই হোক চলুন, আমি তো বৃষ্টিটা অনুভব করি, আপনারা ব্লগটা দেখতে থাকুন। এবার সন্ধ্যেতে টিফিন দেবো। আর এটা হলো ঠাকুরের প্রসাদ দিয়েছিল, তো সেই প্রসাদটাও খেয়ে নিলাম। আর চা বানিয়েছিলাম, মুড়ি আর চানা দিয়ে চা খাওয়া হলো। এদিকে ওরাও খাচ্ছে আর আমিও এদিকে খেয়ে নিচ্ছি। চানা এনেছিল, কালকে এনেছিল, তো কালকে তো আর খাওয়া হয়নি, রাতে এনেছিল। তো আজকে ভাবলাম যে টিফিনে চানা আর মুড়ি দিয়ে খেয়ে খাওয়া হোক, আর তারপর ওকেও পড়তে বসাবো। আজকে মানে আগামীকাল এক্সাম আছে কালার আর জিকে, তো সেটাই করাচ্ছিলাম। আমিও একটা কালার এঁকে দিয়েছি, মানে ড্রয়িংটা এঁকে দিয়েছি, ও কালার করবে। আর ড্রয়িংটা দেখে বলুন কে মানে কেমন হয়েছে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এটা আমি এঁকেছি, তো আমি এতটা পারি না, যতটা সম্ভব মানে চেষ্টা করি। যাই হোক চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।